মানসিক অত্যাচারে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে কিন্তু আমার পরিবার। কারণ কেন জানি না আমার সঙ্গে এমন করছে বা এমন হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি না। কিসে আমি কমতি আর কি আমার মধ্যে নেই সেটা সত্যিই আমি জানি না, কেন যে আমার সঙ্গে এমন করছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে মুছে তারপর এখানে এসেছি কুলেখাড়া শাক তুলতে। অনেকে এটা কাঁটাকুলপি শাক বলে, আমাদের এদিকে কিন্তু কাঁটাকুলপি শাকই বলা হয়। আর বাইরে অনেকে শুনি যে কুলেখাড়া বলে। যাই হোক, কুলেখাড়া শাক তুলতে এসেছি, কারণ ডাক্তার বলেছে যে আগে নিজে বাঁচো, তারপর হচ্ছে অন্যের কথা ভাববে। অন্যের কথা অবশ্যই ভাববে, কিন্তু আগে নিজেকে বাঁচতে হবে, কারণ তোমার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, শারীরিক কন্ডিশনটা। তো সেই জন্য ভাবলাম যে না, একটু এই শাকটা তুলি, কয়েকটা দিন খাওয়া যাক রস করে। শুনেছি এতে করে নাকি অনেকটাই ভালো হয়। কি বলো তো, শরীরের কন্ডিশন তখনই ভালো হয় যখন তুমি মানসিকভাবে আর শারীরিকভাবে সুস্থ থাকবে। সবথেকে বড় সুস্থ হচ্ছে মানসিক সুস্থতা। যে মানসিকভাবে সুস্থ থাকতে পারবে সে অবশ্যই কিন্তু শারীরিকভাবেও সুস্থ থাকতে পারবে। কিন্তু আমি তো মানসিকভাবে সুস্থ নই, তাহলে আমি শারীরিকভাবে সুস্থ হব কী করে? আমি জানি না কেন আমার সঙ্গে এমন হচ্ছে বা আমার সঙ্গে কেন এমন করা হচ্ছে, সত্যি আমি সেটা বুঝতেই পারছি না। তো আমি জানি না কোন দিক থেকে কমতি বা কোন দিক থেকে আমার কিছু নেই, সেটাও আমি জানি না। তো আমি আর পাঁচটা বউয়ের মতো যদি সংসারটাকে আলাদা করে দিতে পারতাম, আলাদা করে খেতে পারতাম, কিংবা যারা একা একা সংসার করে স্বামী স্ত্রী দুজনেই খাওয়া দাওয়া করে, তো তেমন যদি হতে পারতাম তো হয়তো ভালোই হতো। কিন্তু সেটা তো আর হওয়া সম্ভব নয়, সেটা আমি পারবো না বা আমাকে কেউ ওরকম শিক্ষা দেয়ও নি। তো সবসময় চেষ্টা করি সবার সঙ্গে মিলিয়ে থাকার বা মিলেমিশে থাকার, আর সব কাজটা একা হাতেই করার। কিন্তু এই পরিবারটা কিন্তু কম বড় নয়, মানুষ হয়তো তিনজন, কিন্তু তার মধ্যেও কিন্তু আমার এতগুলো মুরগি দেখতে পাচ্ছ, এত বড় একটা বাড়ির সমস্ত কাজকর্ম সামলানোটাও কিন্তু অনেকটাই কাজ। তো তারপরেও আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি, সেটা তোমরা অনেকেই জানো, বা আমার বাড়ির মানুষজনও কিন্তু জানে যে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি। তার পিছনে যে কতটা খাটনি একমাত্র যারা ভিডিও বানায় তারাই কিন্তু জানে যে এই ইউটিউবে ভিডিও বানানো, ফেসবুকে ভিডিও বানানো কতটা কষ্টকর। তার উপরে তো আবার ফেসবুকে কমেন্টে রিপ্লাই না করলে তো রিচ ডাউন তো আছেই, একদমই আর চলবে না, তোমার কোনো কিছুই আর চলবে না, এরকম অবস্থা। তো সমস্ত জায়গায় কিভাবে কি করি সে একমাত্র ভগবান আর আমি ছাড়া সত্যি কেউ জানে না। আর তারপরেও এতগুলো কিছু, এত কাজ বাজ সব কিছু একা সামলানো, কারণ আমি হচ্ছে একা, অবশ্যই আমাকে একাই সামলাতে হবে।
এটাই হচ্ছে সত্যি যে আমি একা যখন একাই সামলাতে হবে। কিন্তু তারপরেও যদি সব সময় খারাপ কিছু, খারাপ মন্তব্য, খারাপ কথা যদি শোনা যায়, বদনাম যদি শোনা যায়, তখন না ভীষণ খারাপ লাগে। যারা নিজেদের মানুষজন, আপনজন, তো তারা যদি সবসময় বলতে থাকে, হ্যাঁ তাই বলে ভেবো না যে আমার হাজব্যান্ড বলছে, ও বলে না, কিন্তু আবার মানে জোর করে কোনো কথাও বলতে পারে না। এই হচ্ছে ব্যাপার। মানে সব দিকটা ভালো ভালো থাকতে হবে, না হলে আবার আরেক রকম খারাপ অবস্থা হয়ে যাবে। তো এই সব ব্যাপার, যার জন্য জোর করে কিন্তু কোনো কথাও বলতে পারে না। সব কিছু আমার উপরেই চেপে আসে বা আমাকেই শুনতে হয়। যাই হোক, দেখো এখানে কিন্তু আমি মশলা করছি, কারণ এই রকমভাবে আমি পঞ্চাশ টাকা ষাট টাকার জিনিস কিনে কিন্তু এক থেকে দেড় মাস করে আমি চালাই। মনে করি এতে করেই ভালো হয়, কারণ আমি ওই মশলাগুলো, কেনা মশলাগুলো কিন্তু খেতে পারি না। যখন আমি ভয়েস ওভার করছি অনেকটা কষ্ট, অনেকটা হাহাকার নিয়েই কিন্তু ভয়েস ওভারটা করছি। মন থেকে অনেকটাই ভেঙে পড়েছি, কারণ আমি আর পারছি না এইভাবে এই মানসিক যন্ত্রণা সার মানে মানসিক অত্যাচার, এটা যন্ত্রণা নয়, মানসিক অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না। তো কীভাবে কি করব আমি সত্যিই বুঝতে পারছি না যে আমি কি করলে ভালো হবে আর কি করলে ভালো হবে না, আর কোনো দিন ভালো হবেও না। কারণ ছ বছরে যেখানে ভালো হয়নি সেখানে আর সামনের দিনগুলোতে ভালো হবে বলে আমার মনে হয় না। যাই হোক, দেখো এখানে আমার হচ্ছে পাঁচ ফোড়ন কম হয়ে গেছিলো, অনেক দিন হলো, তো সেই জন্য এখানে আমি পাঁচ ফোড়নটাও রেডি করে নিচ্ছি। উনুনে রান্না করলে কিন্তু এই কাজগুলো খুব একটা সহজে হয় না, যেহেতু আমি গ্যাসে রান্না করছি বলে অনেকটাই কিন্তু তাড়াতাড়ি করে নিতে পেরেছি। এইটা হচ্ছে নিরামিষের পাত্র, তো নিরামিষের পাত্রে হচ্ছে রেখে দিচ্ছি আগে, তারপরে দুটো কৌটার মধ্যে ভরবো। একটা হচ্ছে যে মশলাটা আমি রেগুলার ইউজ করি আমিষের জন্য তার মধ্যে ভরবো, আর একটা হচ্ছে এমনিই ভালো কৌটা, এটা নিরামিষ আমিষ সব কিছুর জন্যই এক্সট্রা করে তুলে রাখছি। তো এইভাবেই কিন্তু রাখার চেষ্টা করি। আর সাথে যে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারি না বা সবার কমেন্টে ঠিক করে রিপ্লাইও করতে পারি না, কারণ মানসিক যন্ত্রণা যে কী যন্ত্রণা ভোগ করছি সে একমাত্র ভগবানই জানে। তো জানি না কেন আমার সঙ্গে এমন হচ্ছে। এমন কি বলো তো, আমি কোনো জিনিসে হাত দিতে পারি না, কোনো কিছুতে আমার অধিকার নেই। তো এই জিনিসগুলো আমার মধ্যে না মানে আমার সঙ্গে হয়েই চলেছে অনেকগুলো বছর ধরে, সেই ছটা বছর ধরে। তো সামনে সবাই একরকম, পিছনে সবাই আরেক রকম। তো এখানে আমার মশলাটা করা হয়ে গেছে দেখো। আর মশলাটা করে এখন হচ্ছে বড় কৌটাতে রেখে দিচ্ছি, এগুলো যখন মনে হবে তখন বের করে নেব। আর যেটা রেগুলার ইউজ করব সেটা কিন্তু আলাদা করেই রাখবো। তো এখন মশলাগুলো সব রেডি হয়ে গেছে দেখো। আর ওদিকে তো তরকারি বসিয়েও দিয়েছি। আর স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়ে ওঠে না, কারণ যেগুলো একটু উঁচু থেকে দেখানোর দরকার সেগুলো আর করেও উঠতে পারছি না। আর আমার ভিডিওটা যদি একটুও তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর এইভাবে সবাই আমাকে ভালোবাসা দিও, আমিও কিন্তু তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসি। অনেক সময় কী বলো তো, ভিডিও দেখছি, দেখতে দেখতে কিন্তু কমেন্ট করতে ভুলে যাচ্ছি, ভিডিও শেষ হয়ে যাচ্ছে। আসলে ভিডিওটা চালিয়ে দিয়ে তো আমি কাজ করতে থাকি, সেই জন্য ওই যে বসে ভিডিও দেখার সত্যি আমার কোনো সময় নেই যে আমি বসে ভিডিও দেখব। একটা ফোনে আমি চালিয়ে দিই, চালিয়ে দিয়ে আমি অন্যান্য কাজ করতে থাকি, আরেকটা ফোনে দেখতে থাকি, মানে ভিডিও শ্যুট করতে থাকি, এইসব করতে থাকি, আরেকটা ফোনে হচ্ছে চালিয়ে দিয়ে বসে থাকি, যার জন্য অনেকেরই কিন্তু কমেন্ট করা হয়ে ওঠে না। তো এখানে টমেটো দিয়ে মৌরলা মাছ দিয়ে ভাজা করলাম। আর এই ভাজাটা কিন্তু আমি শিখেছিলাম সীমাস ব্লগ দিদিভাইয়ের পরিবার থেকে, কারণ ওই দিদিভাই কিন্তু আমার প্রত্যেক দিন ভিডিও দেখে, বাংলাদেশের বোধহয় ঢাকাতেই থাকে। তো আমি কিন্তু ওইখানেই প্রথম দেখেছিলাম মৌরলা মাছ দিয়ে হচ্ছে কাঁচা টমেটো ভাজা, সেই জন্যই ভাজাটা করেছি আমি। এর আগের দিনও করেছিলাম, খুবই ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে হাঁসের মাংস, আমার বোন এসেছিলো শুক্রবারের দিন, সেদিন কিন্তু নিয়ে এসেছিলো, তো খাওয়া হয়নি, তো সেই মাংসটাই কিন্তু রান্না করব। ওই যে বললাম মানসিক অত্যাচার, সেই চিন্তায় চিন্তায় না আমি কিন্তু প্রথমে দেখি পেঁয়াজ দিইনি, রান্না করছি, করতে করতে দেখি পেঁয়াজ দিইনি, তারপরে সেই মাংস ঢেলে রেখে আবার নতুন করে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দেখছি আলু দেওয়া হয়নি। তো তারপরে দেখো এদিকে কষাতে কষাতে আবার কিন্তু আলু কাটতেও চলে এসেছি। এবার ওই আলাদা কড়াইতে ভেজে নিয়ে তারপর হচ্ছে আলুটা দিয়ে দেবো। তো এরকমভাবে কখন কি করছি সত্যি আমি নিজেও বুঝতে পারছি না, বা আমার মনেও থাকছে না কেন এমন হচ্ছে বা কেন হয়। যাই হোক, যেটা আমার কপালে আছে তো সেটা তো হবেই, সেটা তো আর ভগবান ছাড়া কেউ কিছু করতে পারবে না। তো এখানে দেখো আলুটা তিনটে আমি কেটে নিচ্ছি, আর এটা হচ্ছে বাগানের আলু। তো এখানে এই যে দেখো মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, একটু লঙ্কা দিয়ে দিলাম, আগে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর এখন লাস্টের দিকে দিয়ে দিলাম একটু গুঁড়ো লঙ্কা। তো আমি লঙ্কাটা গুঁড়ো হলে প্রথম দিকে দিই না, কারণ প্রথম দিকে কাঁচা লঙ্কা দিই, পরের দিকেই কিন্তু গুঁড়ো লঙ্কা দিই, না হলে খুব একটা ভালো ভাজা হয় না বা কষানো হয় না, সেই জন্য আমি কিন্তু লাস্টের দিকেই দিই এটা। তো এই যে দেখো আমার তরকারিটা কিন্তু একেবারেই হয়ে গেছে, আর যেহেতু ধনে পাতা বাড়িতে এখন নেই সেই জন্য আর ধনে পাতা দেওয়া হয়নি। অবশ্যই জানিও তরকারিটা কেমন হয়েছে, খুবই টেস্টি হয়েছিল সত্যি কথা। তারপরে দেখো কত যে কাজ করলাম তার মধ্যে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানে মুরগির যে খড়গুলো বিছানো ছিল, সামনে যে ঘরটা খোলা দেখছো ওই ঘরের মধ্যে বিছানো ছিল, তো সেইগুলো কিন্তু খুলেই বাইরে মেলে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণে জল পড়েছে, আর জল পড়ে পড়ে কিন্তু ভিজে গেছে, সেই জন্য হচ্ছে মেলে দিয়েছি এখানে। এইখান থেকে শুকিয়ে তারপরে যখন শুকিয়ে যাবে ওটা কিন্তু আবার ঘরের মধ্যে নিয়ে নিতে হবে।
খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি ব্লাউজ সেলাই করছিলাম, তো সেই ব্লাউজটা সেলাই করতে করতে এখনও রেডি হয়নি। তারপর এখানে এসে দেখো এই যে কুলের ডালটা কেটে দিয়েছে, এই কুলগুলো খুঁড়তে বা কুড়াতে। তো এই কুলগুলো যদিও আমি খাবো না, একজনকে দিয়ে দেবো, তো তারপরেও কিন্তু কুড়িয়েই রেখে দিচ্ছি, কারণ মানুষের দেওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ আছে, শান্তি আছে। সেটা একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, কিন্তু সেই জিনিসটা অনেকেই বোঝে না, অনেকেই ভাবে সব আমরাই খাবো, আমরাই নেব, আমরাই করব। তো এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে কুলগুলো কিন্তু আমি সব ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি, যেটুকু পেয়েছি সেটুকুই ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু অনেক ভাগাভাগি আছে, সব কিছু আর সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব নয়, বলতেও চাই না। তো এখানে দেখো মুরগিগুলো এখন তুলে দেব, তার জন্য কিন্তু ম্যাশ দিয়েছি। ওই যে কিছু পেতে গেলে কিছু দিতে হয় সেই রকম ব্যাপার। ওদের খেতে না দিলে কিন্তু কখনোই কাছে আসতো না। আর মেনলি খেতে দিয়েছি বাচ্চাগুলোর জন্য, কারণ না হলে বাচ্চাগুলো ধরাই যাচ্ছিল না। তো আধা ঘন্টাও হয়নি এখনও ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তুলে দেব, বেশিক্ষণ রাখবো না, কারণ না রাখাই ভালো। এখনকার চারিদিকের পরিবেশটা খুবই খারাপ, সেই জন্য কিন্তু তুলে দিচ্ছি। কারণ ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে কিন্তু হাঁস মুরগিরও চেঞ্জেস আসে, হাঁস মুরগিও কিন্তু জ্বর হয়। তো দেখলাম মোরগটার একটু জ্বর হয়েছে, সেই জন্য কিন্তু প্যারাসিটামলও খাওয়াবো, কিন্তু একটু বাদেই খাওয়াবো, ততক্ষণ এই মুরগিগুলোকে তুলে দেব। এইভাবেই কিন্তু সারাটা দিন কখন কেটে যায়, কীভাবে কেটে যায় সত্যি নিজেও বুঝতে পারি না। আর তার সাথে সাথে তো এতগুলো কাজও আছে। তো কারোরই কমেন্টের আজকে রিপ্লাই করতে পারলাম না, কেউ হচ্ছে রাগ করো না, কারণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই পরের ভিডিওতে তোমাদের কমেন্টে রিপ্লাই কিন্তু করব, আর সাথে আমার ভিডিওতেও কিন্তু বলে দেবো। এই যে দেখো সেই যে ঘরটার কথা বলছিলাম, সেই মুরগির ঘরটা, তো এতটা ভারী ঘর দুজন মিলে উঁচু করছে, আর আমি কিন্তু এখানে ইঁটগুলোকে বিছিয়ে দিচ্ছি, মানে ঠিকঠাক করে পায়ার নিচে নিচে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে বলো তো, এই ইঁটগুলো না খুব ভালো করে যদি দেওয়া হয় তাহলে ঘরটা আর নড়াচড়া করবে না, ঘরটা ভালোভাবেই কিন্তু থেকে যাবে। এই যে দেখো কত উঁচু হচ্ছে, কিন্তু তারপরও প্রচণ্ড একটা ভার। তো এইভাবেই কিন্তু একটু মুরগিও চাষ করার চেষ্টা করি, যে মুরগির চাষ করলে যাই হোক দুটো ডিম তো হয়, কারণ সারা বছর যদি ডিমটা না কিনতে হয় তাহলে তো অনেকটাই ভালো হয়। এখন বোধহয় ডিম আট টাকা করে, আমি জানি না তোমাদের ওইদিকে কত করে, অবশ্যই তোমরা জানিও। আর তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে কিন্তু তোমরা জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।